ভারত এবং ইংল্যান্ডের চতুর্থ টেস্ট ম্যাচ চলছে। ইংল্যান্ড অধিনায়ক বেন স্টোকস টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেন এবং প্রথম ইনিংসে ভারত সবগুলো উইকেট হারিয়ে 358 রান করেছে। ইংল্যান্ড প্রথম ইনিংসে রান করেছে 669। এই 669-এ জো রুট 150 রান করেছে এবং বেন স্টোকস, যিনি রিটায়ার্ড হার্ট হয়ে প্রথম দিন, মানে দ্বিতীয় দিন রিটায়ার্ড হার্ট হয়ে প্যাভিলিয়নে ফিরে গেছিলেন এবং তিনি তৃতীয় দিন মাঠে এসে 141 রান করেছেন 198 বলে। তো জো রুট এবং বেন স্টোকস এই দুজনের জন্যই ইংল্যান্ডের রান 669 অবধি পৌঁছে গেছে। চতুর্থ ইনিংস ইংল্যান্ডের প্রথম ইনিংসের রান হচ্ছে 213। 213 রান এখনও প্রথম ইনিংসের সমান হতে গেলে এখনও 213 রান করতে হবে আর কমসে কম 300-400 রানের লিড নিতে হবে। ভারতের কাছে আজকের দিন এবং কালকের পুরো দিন আছে। ভারত 2 উইকেট হারিয়ে ফেলেছে। যশস্বী জয়সওয়াল 0 করে আউট হয়ে গেছেন এবং সাই সুদর্শন, যিনি প্রথম ইনিংসে হাফ সেঞ্চুরি করেছিলেন, তিনিও 0 রান করে আউট হয়ে গেছেন। এখন ব্যাট করছেন কে এল রাহুল এবং অধিনায়ক শুভমান গিল। কে এল রাহুল 125 বল ফেস করে ফেলেছেন এবং মাত্র 38 রান করেছেন তিনি। আর শুভমান গিল, যিনি 101 বল ফেস করেছেন এবং 56 রান করে not out আছেন, ব্যাটিং করছেন। এই হচ্ছে ভারতের দ্বিতীয় ইনিংসের এখন অবধি ফলাফল। সম্ভবত আজকের খেলা শেষ হওয়া অবধি এবং কালকে পুরো দিন ভারতের 8 উইকেট আছে। 8 উইকেট বজায় রেখে, মানে উইকেট বজায় রেখে ভারত পারলে এই খেলাটা ড্র করতে যদি চেষ্টা করে তো, আর না হলে অবধারিত ইংল্যান্ড এই সিরিজ, এই ম্যাচে জয় পাবে এবং তারা 3-1-এ সিরিজ জিতে নেবে। একটা ম্যাচ এখনও বাকি আছে, কিন্তু আমার মনে হয় এতেই সিরিজ ইংল্যান্ডের পকেটে চলে যাবে।